সুষ্ঠু দেশ পরিচালনার জন্য নির্বাচিত সরকারের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। আর স্থায়ী কমিটির আরেক সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিনের দাবি, দেশকে কল্যাণকর রাষ্ট্রে পরিণত করতে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ।
শনিবার বিকেলে রাজধানীর দিয়াবাড়িতে মাইলস্টোন দুর্ঘটনায় নিহত ওয়াকিয়া ফেরদৌস নিধির পরিবারের সাথে সাক্ষাৎ করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান। সাক্ষাৎ শেষে মাইলস্টোন দুর্ঘটনায় সরকারের করণীয় নানা বিষয় নিয়ে কথা বলেন গণমাধ্যমের সাথে। তিনি আরও বলেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরই অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ।
এই অন্তর্বর্তীকালীন সরকার তারা বিভিন্ন বাহুল্য কাজে না গিয়ে তারা যত দ্রুত সম্ভব অত্যাবশ্যকীয় সংস্কার সম্পাদন করে তারা যেন এই দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেয়।
দুপুরে ভোলার লালমোহনে উপজেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে বিএনপি স্থায়ী কমিটির আরেক সদস্য মেজর হাফিজউদ্দিন অভিযোগ করেন, দেশ পরিচালনায় ব্যর্থ অন্তর্বর্তী সরকার।
আমরা সবাই সব রাজনৈতিক দল তাকে সমর্থন দিয়েছে, কিন্তু দুঃখের বিষয় তার কাছ থেকে যা আমরা আশা করেছিলাম তার এই উপদেষ্টা পরিষদ Bangladesh এর জনগণকে কল্যাণধর্মী রাষ্ট্রে পরিণত করতে ব্যর্থ হয়েছে।
বিকেলে চট্টগ্রামের জিইসি কনভেনশন হলে পেশাজীবীদের এক অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জুলাই অভ্যুত্থানের কৃতিত্ব কোনো দলের কুক্ষিগত করার সুযোগ নেই।
জুলাই আগস্ট নিয়ে আমাদের আগ্রহ উৎসাহ থাকবে। এটা হচ্ছে সমাপ্তি। সমাপ্তি সবসময় মানুষের মনে থাকে, কিন্তু এর আগে যারা কাজ করে সেটা মন থেকে ক্রমান্বয়ে চলে যায়।
অনুষ্ঠানে গেল ষোলো বছরে বিএনপির আন্দোলন সংগ্রামের নানা বিষয় তুলে ধরেন দলটির অন্যান্য নেতারা।
সিওর দায়িত্ব পালন করেছে।
Sabbir Rose, D B C news, Dhaka.